চটপট দেখে নেন তো বন্ধুরা রান্নাগুলো কেমন হয়েছে। এবার আসুন ঠাকুরঘরটা দর্শন করে আসি। পূজা হয়ে গেছে বন্ধুরা। আমার গোপাল সোনা খুব সুন্দরভাবে বসে আছে, জয় গোপাল। এবার আসুন রান্নাঘরে, রান্নাটা কী কী হবে সেটা একবার দেখি। আমাদের উপরতলা ছোটো বাচ্চা আছে বুঝছেন, ঠুক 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 আওয়াজ করতেছে, তো ওই জন্য আওয়াজটা আসতেছে আর কি। আর এই তো দেখুন না, সব কিছু গুছিয়ে নিছি। গুছানো থাকলে না রান্না করতে আর ঝামেলা হয় না বুঝছেন। তো কি কি বাটবো, কি কি ফোড়নে দিব সেটাই দেখাচ্ছি আর কি। আজকে সকালবেলার জলখাবারের জন্য এই রান্নাটা, আপনারা মনে করিয়েন না যে দুপুরবেলার রান্না, এটা সকালবেলার জলখাবারের জন্য। এখনও ওই আটটো বাজে নেই। তো প্রথমে সকালবেলা জলখাবারের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। একদিকে রুটির কাইটা খুলে নিচ্ছি, আর একদিকে আলু ভাজি করবো আর কি। আলুগুলো আজকে একটু অন্যরকমভাবে ভাজি করব। প্রতিদিন তো আর একরকম খেতে ভালো লাগে না। আর এটা এই ভাজিটা অনেক দিন পর করতেছি, সবাই পছন্দ করে খাবে। আর এই ভাজিটা করলে না কারো কোনো আওয়াজও থাকে না, সবাই খুব ভালো মনে খেয়ে নেয়। নুন হলুদ লঙ্কা সবই দিয়ে দিলাম। এই তো ভাজি হয়ে যাওয়ার পরে ছেলের জন্য উঠিয়ে নিচ্ছি। ছেলের অফিসে চলে যাবে খাওয়াটা, কারণ হইলো ছেলে তো ওই প্রথমে ব্যায়াম করতে যায়, তারপরে ওইখান থেকে গিয়ে তারপরে অফিসে গিয়ে খায় আর কি, ওই জন্যে। এই তো বাকি রইলো যেগুলো, এগুলো দেখাচ্ছি। আর চলে আসুন এবার দুপুরবেলা রান্না করব। দুপুরবেলা কী কী রান্না করবো, আপনাদের মেসোমশাই বাজার থেকে মাছ নিয়ে আসছে। মাছের ভিতরে কতগুলো ডিম হয়েছে দেখুন তো। তো ডিমগুলো এমনি রেখে দিলে না খাওয়া যায় না বুঝছেন। তো চিন্তা করলাম যে আজকে একবারে আজকে রান্না করে নিই, বাসি ডিম আবার খাইতে ভালো লাগে না, ফ্রিজে ঢুকেলে তো নয়। এই তো নুন আর একটু কালো গোলমরিচ লেবু চিপি দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি আর কি। মাখানোটা হয়ে গেলে এবার দেখিয়ে দিব যে কী দিয়ে রান্না করব। ভালোভাবে মেখে এক সাইডে রেখে দিব, ডিমের গন্ধটা থাকবে না বুঝছেন এভাবে রান্না করলে। আলু পেঁয়াজ রসুন একসাথে ছেড়ে দিচ্ছি, আর কিছুটা বেটেও দিব, রসুন পেঁয়াজ কিছুটা বেটেও দিব। এবার এই রসুন পেঁয়াজগুলো একটু বেটে নিব, দারচিনি এলাচটা পরে দিব। এই তো আলুগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এ ফাঁকে নুন হলুদ লঙ্কা সব দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে তারপরে বাকি মশলাগুলো দিব আর কি। ওই যে জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, এবারে ওই যে বাটা মশলাটা দিয়ে দিলাম। এগুলোকে একটু কষিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে দেখুন কি হয়।
একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে ডিমগুলো ছেড়ে দেব। এই তো ডিম দেখুন না কত বড় বড় ডিম। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, মজাই লাগে, একবারে মাংসের মতোই লাগে। এই তো ডিমটা কষানো হয়ে গেলে তারপরে ডিমটা একটু উঠিয়ে নিব, বুঝছেন? একটু জল দিয়ে দিচ্ছি, আর একটু বলক আসুক, বলক আসলে ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে। একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ একটু বেশি নাড়াচাড়া করলে ডিমগুলো ভেঙে যাবে, ভেঙে গেলে না তরকারির কালারটা সুন্দর আসে না। এবার ডিমগুলো উঠিয়ে নিলাম, ভাগ ভাগ করে আবার ছেড়ে দিচ্ছি। এবারে আর বেশি নাড়াচাড়া করবো না, বুঝছেন? মশলাটা দিয়ে আর একটু শুকিয়ে গেলে নামিয়ে নেব। এদিকে চাটা হচ্ছে, এই তো রান্নাটা হয়ে গেছে। এবার রান্নাটা নামিয়ে নেব। ঢালার পরে দেখুন কেমন লাগে আপনাদের কাছে। আমার মনে হয় আপনারা দেখলে আপনারাও রান্না করে এভাবে খাবেন, যেটা আমার মনে হয় আর কি। একবার খেয়ে দেখবেন কিন্তু। তেজপাতার আর কোনো কাজ নেই, তেজপাতাটা ফেলে দিই। এই তো এবার পরের রান্নাটা চলে আসলাম। পরের রান্না কী হবে এবার দেখতে থাকুন বন্ধুরা। তেলের ভিতরে আমি নুনটা দিয়ে দিলাম, সামান্য একটু চিনিও দিয়ে দিলাম, নুন হলুদ লঙ্কা সবে দিয়ে দিব, আদা জিরাও দিয়ে দিব কিন্তু। এবার আমার বন্ধুরা তো বলবেন এটা আবার কীরকম রান্না হবে। দেখুন না বন্ধুরা, প্রতিদিনটার একরকম রান্না খেতে ভালো লাগে না। এবার মাছগুলা ছেড়ে দিচ্ছি। মাছগুলার গায়ে ভালো করে মশলাটা লাগিয়ে, ওই যে তেলটা কিন্তু প্রথমে আমি গরম করে নিয়েছি, তেলটা কিন্তু কাঁচা না বন্ধুরা। এবার ভালো করে নেড়ে চেড়ে মাছের গায়ে সব মশলা মিশিয়ে দিব। মাছগুলোকে উল্টে পাল্টে সবগুলোর গায়ে মশলাটা মেখে দিচ্ছি আর কি। এবার চুলাটা জ্বেলে দিব, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওই যে সামান্য একটু কষানো হওয়ার পরে জলটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ধনিয়া পাতা দিব না, আপনারা চাইলে ধনিয়া পাতাটা দিতে পারেন, ধনিয়া পাতা দিলে আলাদা একটা টেস্ট আসবে। আর আমি এভাবে রান্না করতেছি, এভাবেও আলাদা টেস্ট আসে। এই তো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার রান্নাটার কালারটা একবার দেখুন তো বন্ধুরা, খেতেও না ততটাই স্বাদ হয়।
এবার চলে আসুন রান্নাগুলো একবার দেখে নিই, কত সুন্দর রান্না হয়েছে না? তো এবার আমি বলবো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামী দিন আবার দেখা হবে বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থাকুন। নমস্কার বন্ধুরা।